আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে প্রকৃত ভগ্নাংশ সম্পর্কে জানব। গত পর্বে আমরা ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে জেনেছি, আজকে আমরা প্রকৃত ভগ্নাংশ সম্পর্কে জানব। প্রকৃত ভগ্নাংশকে ইংরেজিতে বলা হয় প্রপার ফ্র্যাকশনাল নাম্বার। যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 3/5, এখানে লব হলো 3, হর হলো 5। এখানে হর অপেক্ষা লব ছোট, অর্থাৎ উপরের সংখ্যাটি ছোট হবে আর নিচের সংখ্যাটি বড় হবে। একইভাবে আমরা বলতে পারি যে 1/2, 7/11, 2/5 ইত্যাদি প্রকৃত ভগ্নাংশ। আর বইয়ের ভাষায় যদি আমরা শিখতে চাই যে P/Q আকারের সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। এখানে যদি পি লেস দেন কিউ হয়, অর্থাৎ পি বলতে লব, লব ছোট আর কিউ হলো হর, তাহলে পি ছোট আর কিউ বড়, অর্থাৎ লব ছোট হবে হর বড় হবে। এই ধরনের ভগ্নাংশকেই বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তো সহজভাবে আমরা বলতে পারি যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট, অর্থাৎ যে ভগ্নাংশের লব ছোট হর বড়, তাকেই প্রকৃত ভগ্নাংশ বলে। তো আশা করি প্রকৃত ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।